দেখেন, প্রধান উপদেষ্টা গতকালকে আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে আসছি, ঢাকা শহরের এয়ারপোর্ট কেন্দ্রিক পুরো স্টাক হয়ে গেছে। ইস্ট তিমুরের প্রধানমন্ত্রী না প্রেসিডেন্ট আসছে আমাদের বিজয় দিবস উপলক্ষে, তাকে রিসিভ করতে প্রধান উপদেষ্টা গেছে। ইস্ট তিমুরও একটা দেশ, সেই দেশের একটা প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট বাংলাদেশে আসবে, তার জন্য প্রধান উপদেষ্টাকে কেন এয়ারপোর্টে যাইতে হবে উইথ টোটাল ভিআইপি প্রোটোকল? মানে আপনার সাথে ব্যক্তির সম্পর্ক, আপনি নোবেল পুরস্কার পাইছেন, সেও পাইছে, সো what? আপনি রাষ্ট্রের 20 কোটি মানুষকে জিম্মি করে ফেলবেন? তাহলে এই যে ব্যক্তির সম্পর্ক, পরিবার, রাষ্ট্র, দল, সরকার, কোন সম্পর্কটা কোন জায়গাতে সীমানা টানতে হবে, এইটা এই রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের এই কমন সেন্স গভর্নেন্সের যে রুলস, এটা তাদের কাছে নাই, পরিষ্কার না। যেই ফ্লাইটটাতে আমি আরো 1.5 ঘন্টা আগে আসার কথা ছিল, সেই ফ্লাইটটাতে যেখানে আমার 10টায় একটা, 10:30টায় একটা প্রেস মিটিং করার কথা ছিল একটা টকশোতে, আমি ঢাকা এসে পড়ছি 12টায়। আমি না হয় আমার কোনো গুরুত্বপূর্ণ কাজ ছিল না, ডাক্তারের কাছে যাওয়া লাগতো, এরকম রুগীও তো আসছে এই ফ্লাইটে, গ্রাম থেকে আসছেন, গুরুত্বপূর্ণ মিটিং ছিল, 2 ঘন্টা থেকে রাতের ট্রেনে বাসে চলে যাবেন, এমন মানুষও তো ছিল। এই মানুষগুলোর কষ্টের কি হবে? আমি প্রচুর অ্যাম্বুলেন্স দেখলাম এখানে একই রকম ট্রাফিকে, আমার না হয় 2টায় বাসায় গেলে সমস্যা নাই, কিন্তু এই যে গাড়িগুলোর অ্যাম্বুলেন্সগুলো যে 2 ঘন্টা আটকে গেল, তাহলে যে যে কারণে আমরা আগের গভর্নেন্সকে বলেছি যে নতুন রাষ্ট্রীয় বন্দোবস্ত দরকার, আমরা হাসিনার ফ্যাসিবাদকে ফেরত চাই না, আপনাদের নতুনদের আচরণে খাইসলতের কোনো পরিবর্তন তো দেখতে পাচ্ছি না আমরা। কিভাবে আমরা আপনাদের উপর ভরসা করব? আমরা তো আপনাদের উপর ভরসা করতে চাই, কারণ আপনারা মিছিল মিটিং না করে, লড়াই না করেও আল্লাহর ওয়াস্তে আমাদের বদৌলতে না ক্ষমতায় বসছেন, লড়াই তো আমরা করছি। তো যাদের বদৌলতে ক্ষমতায় বসছেন তাদের কথা আপনারা ভুলে যান কিভাবে 4 মাসের ব্যবধানে, যে তাদের কিসে কষ্ট হয়, কিসে লাভ হয়? আপনি একটা ডেপুটি সেক্রেটারিকে পাঠিয়ে দিতেন একটা গাড়িতে করে, আপনার যাওয়ার প্রোটোকল এবং আসার প্রোটোকলটা চিন্তা করেন, 4টা ঘন্টা ঢাকা শহরের মতো একটা ব্যস্ত জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিআইপি রোড স্টাক হয়ে গেছে। তাহলে এটা কেন বলছি? এগুলোই হচ্ছে এই রাষ্ট্রের স্বাস্থ্যসেবা খাত থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে গভর্নেন্সের ক্রাইসিস চলছে, এই ক্রাইসিসকে অ্যাড্রেস না করতে পারার সংকট। তাই অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টাকে বলছি যে 42 বিসিএসে যে সকল ভাই বোনরা টিকে গেছেন, 43, 44, 45, 46, 48, 49-এর নাটক না করে ইমিডিয়েটলি দেশের স্বার্থে একটা প্রসেস ফলো করে 2 থেকে 3 মাসের ভিতরে তাদেরকে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করেন। এটাই হচ্ছে এটার সমাধান। এবং আমি যেই জেলাতে গিয়েছি গতকালকে, সেই জেলার স্বাস্থ্য কমপ্লেক্সে 19 জন ডাক্তার থাকার কথা, মাত্র 3 জন আছেন এবং তারাও ঠিকমতো ডাক্তারি করেন না। এই দায় কিন্তু আপনাদের, কারণ এই 1900 ডাক্তার রেডি হয়ে আছে ওই গ্রামের মানুষগুলোকে চিকিৎসা দেওয়ার জন্য, তাকে আপনি চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করছেন শুধুমাত্র আপনার একটা ভুল পলিসির কারণে।
অতএব আমরা পরিষ্কার করে বলছি যে রাষ্ট্রের সেবা সংস্কার পরিবর্তনের প্রধানতম জায়গা হচ্ছে, গুরুত্বপূর্ণ খাত হচ্ছে স্বাস্থ্যসেবা খাত। এবং ডেঙ্গুতে প্রতি বছর প্রতিদিন যেভাবে মানুষ মারা যাচ্ছে, এইটা কোনোভাবে যদি আপনারা বন্ধ করতে না পারেন তাহলে বাংলাদেশ রাষ্ট্রের কিন্তু অবকাঠামো যা আছে তা আরও ভেঙে যাবে। কারণ চিকিৎসা সেবা ফাংশনাল না থাকলে যেটা হয়, দিনে দিনে আপনার ওখানকার যে মেশিনারি আছে মেশিনারিগুলো নষ্ট হয়ে যায়, ট্রেনিং নষ্ট হয়ে যায়, টেকনিশিয়ান যারা আছেন তারাও সেবা দিতে ভুলে যান। এবং সেবা না পেতে পেতে যেটা হয়, রুগীরা দিন শেষে ওই স্বাস্থ্যসেবা কমপ্লেক্সে আর যান না, ওনারা প্রাইভেটমুখী হয়ে যান, কারণ ওনারা বুঝেন যে এই রাষ্ট্র আমাদেরকে সেবা দিবে না। অতএব এই যে সংকট, বিশ্বাসের এবং আস্থার ঘাটতি তৈরি হচ্ছে, এই ঘাটতি তৈরি হওয়া বন্ধ করেন। এই বন্ধ করার একটা বড় জায়গা হচ্ছে বাংলাদেশে যে হাজার হাজার ডাক্তারদের, নার্সদের পদ খালি পড়ে আছে, সেই পদগুলো ফিল করেন। নার্সদের ক্ষেত্রে একই রকম দেখলাম, হাজার হাজার কোয়ালিফাইড নার্স তারা কাজ পাচ্ছে না। আবার পত্রিকায় দেখছি 30,000 নার্সের পোস্ট নাকি খালি। What a contradiction. আবার বাজেট শেষে দেখতে পাচ্ছি খরচ করতে না পারার কারণে 30,000 টাকা, 30,000 কোটি টাকা, 39,000 কোটি টাকা মন্ত্রণালয়ে ফেরত গেল। তাহলে আপনি টাকা খরচের প্ল্যান করলেন, খরচ করলেন না। ডাক্তারের পোস্ট খালি ছিল, ডাক্তারের পোস্ট ফিল করলেন না। নার্সের পোস্ট খালি ছিল, পোস্ট ফিল করলেন না। টেকনোলজিস্টের পোস্ট খালি ছিল, পোস্ট ফিল করলেন না। আমার পোস্ট গ্রাজুয়েট ডাক্তার ভাই বোনরা 25,000, 30,000 মেয়ার সামের জন্য লড়াই করতেছে, মিছিল করেছে। সেই মিছিলে হাসিনার পেটোয়া পুলিশ লাঠিচার্জ করেছে, গরম পানির টিয়ারশেল মেরেছে। What a shame for this nation, যে এটাও বাংলাদেশে ডাক্তারদেরকে দেখতে হয়েছে। 30,000 টাকার জন্য তাকে রাস্তায় মিছিল করতে হয়, আর সেই দেশের মন্ত্রণালয় 30,000 কোটি টাকা ফেরত পাঠায় দেয় খরচ করতে পারে নাই বলে। এই অপদার্থ মন্ত্রণালয়ের 20 জন আমলাকে পর্যন্ত ডিসমিস করা হয় নাই, অধিদপ্তরকে ডিসমিস করা হয় নাই। এই ধরনের প্রজাতন্ত্রের ইনকম্পিটেন্ট কর্মচারী পয়সা আমি কি করব? এর থেকে তো কাজের বুয়াকে টাকা দিলেও বেশি লাভ হয় বাংলাদেশের, এদেরকে দিয়ে তো কোনো লাভ হচ্ছে না আমার। অতএব এই ধরনের ডিসমিস করা আমলাদেরকে চাকরিতে রাখার দরকার নাই, ফেরত পাঠায় দেন। যে টাকা খরচ করতে পারে না, টাকা বাংলাদেশের মানুষের সেবায় কাজে লাগে না, প্রকিউরমেন্টের নামে লুটপাট করে আর পাচার করে, এইটা বাংলাদেশ রাষ্ট্রের পরিবর্তনের রাজনীতি না। আমরা এখান থেকে ঘুরে দাঁড়াতে চাই, আমরা দেখতে চাই এই বাংলাদেশটা ঘুরে দাঁড়াক। অতএব আপনাদের এই লড়াইয়ের সাথে এর আগেও প্রফেসর মিনার একাত্মতা পোষণ করেছেন, গিয়েছেন। আপনাদের এই লড়াইয়ের সাথে আমরা আছি। আমরা যতদিন পর্যন্ত এই দাবি আদায় না হয় আপনাদের সাথে অংশীজন আকারে আমরা এই দাবি তুলব, কথা বলবো, প্রেসে কথা বলবো। রাষ্ট্রের সাথে নাগরিকের অধিকারের এই লড়াইটা কিন্তু একটা পারপেচুয়াল লড়াই।
আপনাদের কিন্তু দম ছাড়া যাবে না। যদি মনে করেন যে একদিন দুই দিন মিছিল করলে আপনার দাবি দাওয়া আদায় হয়ে যাবে, তাহলে কিন্তু এটা হচ্ছে না। এই লড়াইটা হচ্ছে না হওয়া পর্যন্ত লড়াই। অতএব এই লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আপনার এই লড়াইয়ের সাথে আমাদের পুরো সমর্থন, সহমর্মিতা, সহবেদনা সব কিছু থাকবে এবং আমরা এই লড়াইয়ের অংশীদার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।